স্বাগতম অ্যাস্ট্রোলাইফ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম।
করব শনির সাড়ে সাতি মানব জন্মে কী প্রভাব দিয়ে থাকে। আসুন তার আগে জেনে নিই শনিদেব সম্পর্কে সাধারণ কিছু পৌরাণিক কাহিনী। শনিদেব হচ্ছেন গ্রহদের রাজা। ইনি হচ্ছেন কর্মফলদাতা, মানে শুভ কর্মের শুভ ফল আর অশুভ কর্মের অশুভ ফল ইনি প্রদান করে থাকে। ইনি হচ্ছেন সূর্যদেবের পুত্র। এনার মাতা হচ্ছে দেবী ছায়া এবং ধর্মপত্নী হচ্ছে দেবী ধামিনী। শনিদেবের দুইজন ভ্রাতা ও ভগ্নী আছেন, তার মধ্যে একজন হচ্ছে যম আর একজন যমুনা। আরও পৌরাণিক কাহিনীর মধ্যে উল্লেখযোগ্য ও শ্রেষ্ঠতম কাহিনী হচ্ছে গ্রহযুদ্ধ। এটিকে জানতে হলে বা শুনতে হলে ভিডিওটি পুরো শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করতে হবে। ওকে, তবে আসুন জানি যে আমরা কিভাবে প্রতিনিয়ত গ্রহদের দ্বারা কেন পরিচালিত হয়ে থাকি। এটা সম্পূর্ণ কালের একটি চক্রলীলা যা আদিকাল থেকে মানব জীবনের উপর চলে আসছে। গ্রহযুদ্ধ হয়েছিলেন সূর্যলোকে, যখন সূর্যদেব তার প্রথম পত্নী যম ও যমুনার মাতাকে শনির প্রবাহের হাত থেকে বাঁচাতে গিয়ে নিজেই আহত হয়ে প্রায় চোদ্দ বছর দেহ ত্যাগ করে জ্বলন্ত অগ্নিপিণ্ডের রূপে অবস্থান করেছিল। তখন সূর্য সিংহাসন দখল করার জন্য দেবতারা তৎপর হয়ে ওঠে। ঠিক সেই সময় মহাদেব, বাসুদেব ও ব্রহ্মাদেবের আদেশে সূর্যলোকে গ্রহযুদ্ধ আয়োজন করা হয়, যেখানে শর্ত ছিল যে সবাইকে হারিয়ে বিজয়ী হবে সে সূর্যলোকের অধিকারী হবে। সেই যুদ্ধে শনি মহারাজ সকল বলশালী ব্যক্তিকে বা গ্রহদেরকে হারিয়ে জয়লাভ করেছিল। তাই শনি মহারাজকে গ্রহরাজ হিসাবে মনে করা হয়। এত বড় কাহিনী এইটুকু সময়ের মধ্যে বলা সম্ভব নয়, তাহলেও যতটা পারলাম ততটা বোঝানোর চেষ্টা করলাম। এবার আসি মূল ভিডিওতে, যে শনির সাড়ে সাতি মানব জীবনে সাড়ে সাত বছর কী রকম ফল প্রদান করে থাকে। তার আগে জানতে হবে শনির সাড়ে সাতি কী। শনি যখন গোচর ভ্রমণকালে চন্দ্র রাশির আগের ঘরে অবস্থান করে তখনই শনির সাড়ে সাতি শুরু হয় এবং এটি রাশির আগের ঘরে থাকে আড়াই বছর এবং রাশিতে থাকে আড়াই বছর এবং রাশির পরের ঘরে থাকে আড়াই বছর। তাহলে আমাদের প্রশ্ন যে এই তিন ঘরে শনি কি ফল দিয়ে থাকে, এটি জানতে হলে প্রথমে জানতে হবে যে চন্দ্র রাশি মানে চন্দ্র যে রাশিতে বসে আছে সেটিই হলো চন্দ্র রাশি এবং চন্দ্র সেই রাশির কত ডিগ্রিতে অবস্থান করছে। ধরুন চন্দ্র ধনু রাশিতে দশ ডিগ্রিতে অবস্থান করেছে, তাহলে সেই দশ ডিগ্রি থেকে আগের পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত ও পরের পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত শনি ফল দিয়ে থাকে।
এবার আসি শনি দেবতা প্রথম তিরিশ ডিগ্রিতে মানব জীবনে কি ফল দিয়ে থাকে। শনি দেবতা এই প্রথম তিরিশ ডিগ্রিতে নানা ধরনের সমস্যা, কর্মে বাধা, দাম্পত্য সুখ নষ্ট, শত্রু বৃদ্ধি, বুদ্ধি নষ্ট, অকারণে অশান্তি, মানে এক কথায় বলতে গেলে জীবনের প্রতিটা ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করে এই শনি মহারাজ। আবার পরের তিরিশ ডিগ্রি মানে রাশিতে অবস্থানকালে যে যে সমস্যাগুলি বললাম এগুলিকে চরম সীমায় নিয়ে চলে যায়, যন্ত্রণা মর্মান্তিক হয়ে যায়। আবার পরের তিরিশ ডিগ্রি মানে রাশির পরের ঘরে যে যে সমস্যাগুলি তৈরি করেছিল সেগুলিকে আস্তে আস্তে পুনরুদ্ধার করে দেয়। তবে আরেকটি কথা বলি যে এই প্রভাব ফল অনেক কম বেশিও হয়ে থাকে। যেমন যদি শনি জন্মছকে ভালো অবস্থায় অবস্থান করে, যেমন মৃত্যু রাশিতে তুলা, মীন, মকর, কুম্ভ, তবে তার সাড়ে সাতির প্রভাবটাও জোরালো হয় না। কিন্তু যদি শত্রু রাশি মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিকে অবস্থান করে এবং রাহু কেতুর দ্বারা বা চন্দ্রের দ্বারা কোনো রকম সম্পর্ক স্থাপন করে, তবে শনির সাড়ে সাতির প্রভাবটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে জোরালো হয়ে থাকে। তাই এই সাড়ে সাতির প্রভাব থেকে রক্ষা পেতে দক্ষিণাকালীর পুজো করা প্রয়োজন, হনুমান চল্লিশা পাঠ করা প্রয়োজন এবং দেবী ধামিনীর আরাধনা করলে শুভ ফল পাওয়া যায়। এবং আটটি ধূপকাঠি, আটটি মোমবাতি দিয়ে শনিদেবের আরাধনা করা হয় এবং খুব ভালো তার ফল পাওয়া যায়।